প্রত্যেক বছরের মতো এবছরও দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে যথাযথ মর্যাদা সহকারে পালন করা হলো স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী। দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা পৌরসভা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে দুবরাজপুর শহর পরিক্রমা করে পাহাড়েশ্বরে জনকল্যাণ ক্লাবের কাছে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি পর্যন্ত যায় এবং সেখানে মাল্যদান ও পুষ্পার্ঘ নিবেদনের পর আবার শোভাযাত্রা পৌরসভায় ফিরে আসে। ব্যানার ও প্লেকার্ড হাতে বর্ণাঢ্য এই শোভাযাত্রা হয়। ক্ষুদে ছাত্রছাত্রীদের সঙ্গে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভা chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali, councillor Sagar Kundu, আইনজীবী স্বরূপ আচার্য সহ পৌরকর্মীরা এবং অন্যান্যরা।
আজ দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস পালন করা হচ্ছে। আমরা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে দীর্ঘদিন যাবৎ এই অনুষ্ঠানটি মহাসমারোহে পালন করে থাকি। আমাদের দুবরাজপুর শহরের শিশু কেন্দ্রের কচিকাঁচা বাচ্চারা অর্থাৎ ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, সম্মিলিতভাবে কাউন্সিলররা আমরা শহরে বিবেকানন্দের ট্যাবলো নিয়ে, বিবেকানন্দের বাণী নিয়ে শহর পরিক্রমা করি। তারপর আমাদের দুবরাজপুর শহরের 16 নম্বর ওয়ার্ডে বিবেকানন্দের যে মূর্তি আছে জনকল্যাণ ক্লাবের কাছে, সেখানে আমরা মাল্যদান করি, পুষ্প প্রদান করি। এইভাবে আমরা আজকের দিনটি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে পালন করি।